জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি বলবো, কেউ যদি বলে ঠাকুর ধরে তোমার তো এই অবস্থা, ঠাকুর ধরে কি হবে? শ্রী শ্রী ঠাকুর কি বললেন শুনুন। শুনলে মনের মধ্যে বিশাল সাহস হবে, মনে একটা জোর পাবেন যে ঠাকুর ধরে ভুল করিনি। শ্রী শ্রী ঠাকুর বললেন, কেউ যদি বলে ঠাকুর ধরে তোমার তো এই অবস্থা, তবে তাকে বলো এখনও ধরিনি, ধরতে চেষ্টা করছি। ঠিকমতো ধরতে পারলে, তার পথে চলতে পারলে থাকবে না দুরবস্থা। এখন প্রবৃত্তির সঙ্গে দর কষাকষি করছি। প্রবৃত্তি যখনই লোভ দেখাচ্ছে তখনই তার কাছে নতি স্বীকার করছি। আলোচনা প্রসঙ্গে অষ্টম খণ্ড, বাংলায় 1354, ইংরাজি 14/8/1947 খ্রিস্টাব্দ। এই কথাটা অনেকেই বলে থাকেন যে ঠাকুর ধরে তোমার কি হলো, বা এখনও বলেন ঠাকুর ধরে, এমনও বলেন ঠাকুর ধরে আমার কি হলো, এই তো আমি রোগ শোক গ্রহদোষের জ্বালায় জর্জরিত হয়ে আছি। আসলে সত্যি কথা বলতে গেলে এই কথাগুলো যারা বলেন তারা নিজেরাও সত্যিকারের ঠাকুর ধরা কি জানেন না। আমি ঠাকুর ধরেছি মানে তার বলা কথাগুলো যদি না শুনি তাহলে কখনোই কিছু হবে না। যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নীয় সদাচার এই পঞ্চবিধান পালন যদি না করি, তার প্রতি অগাধ ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি যদি আমার না থাকে, দিনের পর দিন তাকে নিয়ে যদি আমি চলতে না পারি, তাহলে ঠাকুর ধরা আর না ধরা সমান। তাই মনের মধ্যে এমন প্রশ্ন আসলেই নিজেকে ঝালাই করে নেওয়াটা ভীষণ প্রয়োজন যে আদৌ কি আমি শ্রী শ্রী ঠাকুরকে ধরে আছি?
আর কেউ যদি আমার বর্তমান পরিস্থিতি দেখে এই প্রশ্ন আমাকে করে, তাহলে বলতে হয় আমি ঠাকুরের পথে যাত্রা সবে শুরু করেছি। যদি ঠিকমতো ধরতে পারি, তার বিধিবিধান পালন করে চলতে পারি, তবে আমি নিশ্চিন্ত হব, সব কিছুর থেকে বেরিয়ে আসতে পারবো। এই অগাধ বিশ্বাসটাই ঠাকুর আমাদের কাছে চান। যতক্ষণ বৃত্তি প্রবৃত্তির কাছে আমি একটু হলেও হারব, ততক্ষণ আমি পুরোপুরি তার হতে পারবো না। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।